আর মাহফিলের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে জজ সাহেব। আল্লাহ জজ সাহেবকে কোরআনের জন্য কবুল করুন। বলে আমি অনুমতি দরকার হয়, জজ সাহেব ফোন করেছে ওসি সাহেবকে, ওসি সাহেব তদন্ত করে ঘুরতেছে, কোনো সমস্যা আছে নাকি? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ জজ সাহেবকে কোরআনের জন্য কবুল করুন, যিনি মাহফিলের জন্য এত পরিশ্রম করেছেন, সার্বক্ষণিক খবর নিয়েছে। আল্লাহ এই জজ সাহেবকে তুমি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মতো কবুল করো। বলি আমি, আর আসতে বলি আমি। আর এই যুবক বৃন্দ যারা এই আয়োজন করেছে, আল্লাহ পাক সাজিয়েছে, এই যুবকদেরকে আল্লাহ পাক যেন খাব্বাব, বেলাল, আল্লাহ পাক এই রকমের সাহাবীর মতো কবুল করে। বলি আমি। তাম পৃথিবীর মানুষ যদি আমি যদি কোরআন বিরোধী হই, ইসলাম বিরোধী হই, তাম পৃথিবীর মানুষ যদি বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ মিল্লাতি রাসূলুল্লাহ, সমস্ত লোকগুলি কবরের পাশে দাঁড়ায়া বলে, হায় আল্লাহ, এই লোকটা কি তোমার নামে রসুলের দলে উঠাইয়া দিলাম? কোন লোকটাকে রসুলের দলে উঠালাম? এই লোকটার জীবন যদি পর্যালোচনা করা হয়, এই লোকটা হাসান হকিনের মতো যখন পার্লামেন্ট সদস্য ছিল, তাফসীর মাহফিল বন্ধ করার জন্য পার্লামেন্টে প্রস্তাব করত। ঠিক কিনা বলেন? এই লোকটা যখন পার্লামেন্ট সদস্য ছিল, তখন মহিলা লোককে হযরত উপাধি দিতেও ভুলে যাবে না। ঠিক কিনা বলেন? মহিলা কি হযরত হয় নাকি? কথা বলেন না কেন? এত আস্তে কোন কেন? মাননীয় প্রধানমন্ত্রীকে হাস্যকর বানানোর জন্য কিছু কিছু পাগল ছাগল পার্লামেন্টে গেছে। ঠিক কিনা বলেন? এক বেটা বাড়ি হলো জয়পুরহাট। কোথায় বাড়ি? জয়পুরহাট। প্রশংসা করতে করতে করো, তোমার নেত্রীর প্রশংসা তুমি করো, কোনো অসুবিধা নাই। যে যাকে ভালোবাসে তার প্রশংসা করবেই, কিন্তু প্রশংসা করতে করতে এমন গুনাহ করেছে, তওবা ছাড়া কোনো মাফ হবে না। তওবা ছাড়া কোনো মাফ। পুরুষের জন্য হয় জনাব, আর মহিলার জন্য হলো জনাবা। জনাব জনাবা, স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ আছে না? কি লেখাপড়া শিখছো ভাইজান? গোটা দেশের মানুষ হাসিতে অট্ট হাসিতে ফেটে পড়েছে। ঠিক কিনা বল? প্রধানমন্ত্রী উনি বললেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহুর পরেই হযরত হাসিনা রহমাতুল্লাহ। এই কথা কি সাজলো বলেন? এগুলো কথা কি সাজলো? আওয়ামী লীগের লোকেরা আমাকে বলছে হুজুর কি কইব বলেন, এগুলো তো হাসির পাত্র হয়ে গেছে, এগুলি কি পাত্র হয়ে গেছে? তবে এগুলি চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আপনি কোথাকার কি, কার সাথে কি লাগাই? এটা যদি ওসমানের দেশই হবে, আবু বকরের দেশই হবে, তাহলে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি থাকবে কেন? কথা বলেন না কেন? ময়মনসিংহে উলঙ্গ মূর্তি আছে না নাই? এটা যদি উমরের দেশ হয়, ওসমানের দেশ হয়, ওই এমপি ভাইজান, যদি উমরের দেশ এটা হয়, আবু বকরের দেশ যদি এটা হয়, তাহলে 300 টাকা কেজি পেঁয়াজ লাগার কথা নয়, ঠিক কিনা বলেন? এটা আবু বকরের দেশ নয়, ওমরের দেশ নয়, কার সাথে মিলান? ভালো বলতে পারেন যে ভালো, বলেন ভালো, কিন্তু অমর সাহাবীদের ধুলার কুড়ির সমান তামাম পৃথিবীর কেউ না। সাহাবী সম্পর্কে বোঝেন আপনি? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন সেই সাহাবীরা আমার প্রতি রাজি আর আমি সাহাবীর প্রতি রাজি। এই জন্য বলা হয় রাদিয়াল্লাহু আনহু, যাদের প্রতি আল্লাহ স্বয়ং রাজি আর খুশি। তামাম পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে বলা হয়েছে, একজন মুরিদ জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি বড় না সাহাবী বড়? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাতটা তুলে তার দেখি তুলে বলে, বেয়াদব, আর যদি বলিস আমারে হাত তোরে খাতির করবে না। কার সাথে কি তুলনা করিস? কোথায় নবীর সাহাবী? নবীর একজন আদনা সাহাবী, একজন তাবি, যে সাহাবীকে দেখেছে এই লোকটার মর্যাদা আমার মতো হাজার আব্দুল কাদের জিলানী একত্রিত করলে সাহাবী দেখে যে দেখেছে তার সমতুল্য হব না। আমার ভাইয়েরা, আজ হযরত ওমর, হযরত ওসমান, তারপরে হযরত আমাদের দেশের ইনি, চিন্তা করেন কথা কত বড় গাঁজা খুব, কতগুলি গাঁজা খায়া কথাগুলি বলে, যে কথাগুলির সাথে কোরআন হাদিসের মিল থাকে না, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, লোকটার জীবন যদি পর্যালোচনা করেন, লোকটার জীবন যদি পর্যালোচনা করেন, ছাত্র জীবনে লেখাপড়া করেছে বিশ্ববিদ্যালয়, এমন স্লোগান দিয়েছে যে স্লোগান আল্লাহর কোন স্লোগান ছিল না, এমন স্লোগান দিয়ে ছাত্র জীবন কাটিয়েছে। আল্লাহু আকবার যারা দিত তাদেরকে ধরে ধরে হত্যা করত।
আল্লাহু আকবার স্লোগান কানের মধ্যে বরদাস্ত হয় না। অথচ এই দুনিয়াতে যখন আমি এসেছি তখন আমার কানে কি দেওয়া হয়েছে? কি দেওয়া হয়েছে? আজানের প্রথম শব্দ কোনটি? ইকামতের প্রথম শব্দ কোনটি? ঈদগাহে নামাজের প্রথম শব্দ কোনটি? শেষ শব্দ কোনটি? জানাজার নামাজ জীবনের শেষ নামাজ, প্রথম শব্দ কোনটি? শেষ শব্দ কোনটি? তার মানে কি দাঁড়ালো ভাইরা? তার মানে দাঁড়ালো যেদিন আমি দুনিয়াতে আসলাম, বাবা যদি আজান দেওয়া না পারতো, পাশে মুয়াজ্জিনকে ডেকে এনে আমার কানে আজান দেওয়া হয়েছে। এক কানে আজান আর এক কানে ইকামতের ব্যবস্থা করা হয়েছে। যেদিন আমি দুনিয়াতে খাটনির উপরে আমি পড়ে আছি, আমাকে সামনে রেখে ইমামতি যে করবে, এই ইমাম সাহেব চারটি তাকবীর দিয়েছে, সব তাকবীর ছিল আল্লাহু আকবার। তার মানে হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহু আকবার। এই স্লোগান যেই দলে আছে, যেই কর্মীরা দেয়, যেই নেতারা দেয়, সেই নেতা জান্নাতি, সেই কর্মী জান্নাতি। এই স্লোগান যারা বরদাস্ত করতে পারে না, এই স্লোগান যাদের দলে নাই, সেই দলগুলি হলো জাহান্নামী দল। সোজা কথা, জান্নাতি দল চেনার উপায় হলো আল্লাহু আকবার স্লোগান থাকতে হবে। আল্লাহু আকবার বলো রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন। আল্লাহু আকবার বলো রে মুমিন, আল্লাহু আকবার। এই স্লোগান হলো আমাদের মূল মন্ত্র। ওদের স্লোগান হলো জালো জালো আগুন জ্বলো। আছে না নাই? আছে না নাই? সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় কে? এই জন্য আল্লাহু আকবার শব্দ আমরা সব জায়গায় বলবো। এমন রাজনীতি করলাম, এমন দল করলাম, যেই দল আল্লাহু আকবার স্লোগান ছিল না। আমি যখন এমপি হলাম, মন্ত্রী হলাম, পার্লামেন্টে হাজার কথা বলেছি, আল্লাহর কোরআনের কথা একবার মুখ দিয়ে বলতে পারি নাই। তামাম পৃথিবীর মানুষ যদি আমার জন্য, এখন বর্তমানে 18 কোটি হাফেজ, কত কোটি? 18 কোটি হাফেজ কোরআন যদি আমার জন্য 18 কোটি বার দোয়া করে, আমার কোনো ফায়দা হবে না। মরার পর আমাদের দেশে রেওয়ায়ত চালু আছে, হাফেজদেরকে নিয়ে চতুর্পার্শ্বে কোরআন তেলাওয়াত করার সিস্টেমটা চালু আছে। বিশ্বাস করুন ভাইরা, কথাগুলো মনে প্রাণে বিশ্বাস করুন, কাজে লাগবে। মরার পরে কোরআন শরীফ মাথার কাছে, ওই মুর্দার পাশে কোরআন শরীফ তেলাওয়াতের জন্য আসে নাই, কোরআন এসেছে জীবন্ত মানুষকে আর এই সমাজকে পরিবর্তন করার জন্য কোরআনটা এসেছে।
এই কোরআন মরার পরে তেলাওয়াতের জন্য আসে নাই, এই কোরআন তাবিজের জন্য আসে নাই, এই কোরআন এসেছে জীবন্ত মানুষগুলোকে জান্নাতি বানানোর জন্যে। আমার ভাইয়েরা আমার, প্রবন্ধগণ আমার, যতই পাকড়ি পড়েন, যতই দানবীর হন, যতই আপনি এটা সেইটা হন না কেন, মুনকির নাকির আপনার কবরে যে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে মান রাব্বুকা, মুশরিক, বেনামাজি, সুদখোর, কোরআন বিরোধীরা বলবে রব কারে কয় জানি না, মা দিনুকা তুমি দিন কারে কয়, কয় আমি তো বুঝি না। মা তাকুলু ফি হাযার রাজুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, লোকটা বলবে আমি তো এরে চিনি না। এরপরে যা হবার তা হয়ে যাবে, এক মাটি কবরের এক প্রান্তে চলে যাবে, আর এক পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে চলে যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এমন জোরে ঠাসি মারা হবে লোকটা মরবেও না বাঁচবে না, কিয়ামত পর্যন্ত কবরে এইভাবে আযাব হতেই থাকবে। আমার ভাই যদি কবরে নাজাত পেতে যায়, যদি আখিরাতে নাজাত পেতে যায়, আসুন একটু মাথা খাটান, বুদ্ধি খাটান। যদি কোরআনের দল আপনি না বুঝেন, কোরআনের জন্য যদি আপনি জীবনটা উৎসর্গ করতে না পারেন, আপনার নামাজ দিয়ে কোনো কাজ হবে না। আজ আমার দেশে নামাজের বয়ান হয়, দাড়ি রাখার বয়ান হয়, সুদখুরের বয়ান হয়, ঘুষখুর সুদের উপর বয়ান হয়। অনেক বক্তা অহংকার করে বলে আমার ওয়াজ হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রেখেছে, আমার বয়ানে অসংখ্য লোক নামাজ পড়েছে, আমার বয়ানে সুদ ছেড়েছে, ঘুষ ছেড়েছে। আপনার বয়ানে দাড়ি রাখলে কোনো লোকটা জান্নাতি হবে না, আপনার বয়ানে নামাজ ধরলে ওই নামাজি জান্নাতি হবে না, আপনার নামাজে যদি আপনার ওয়াজ শুনে নামাজ হয় জান্নাতি হবে না, যতক্ষণ না পর্যন্ত লোকটা পুরাপুরি কোরআনের কর্মী না হয়।